আজকে ব্রেকফাস্টে মুসলি খাচ্ছি। বেরিয়ে পড়েছি আমি, কিন্তু ছাতা নিতে ভুলে গেছি একদম। Hello, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা ঝকঝকে দিন শুরু হয়ে গেছে, আমি আমার ঝকঝকে ব্লগও শুরু করে দিলাম। এখন দেখতে পাচ্ছ এই আটটা চল্লিশ মতো হয়েছে, মানে সাড়ে আটটা। তো আজকে ব্লগটা এখন থেকেই স্টার্ট করছি। তো চলো একদম তোমাদের কিচেনে নিয়ে চলে যাই। আমি এবার দুধটা জাল বসাবো। আমি যখন দুধটা বসাই আগে একটু এইভাবে অল্প একটু জল দিয়ে নিই, দিয়ে তারপর আমি দুধটা বসাই। এতে কি হয়, তলায় অনেক সময় বসে যায় দুধ, সেই চান্সটা আর থাকে না। আর আমরা আমুলের স্লিম অ্যান্ড ট্রিম এই দুধটা খাই, বহু বছর ধরেই খাচ্ছি, অনেক দিন, অন্তত বোধ হয় বছর পনেরো ষোলো তো হবেই। চা নিয়ে চলে এসেছি। আর আজকে দেখো, কালকে ও নিয়ে এসছে বললাম, অনেক দেরিতে ফিরেছে বললাম না, তো চা খেয়েছিল বাইরে, তো ওইখান থেকে বেকারির এই বিস্কুটটা নিয়ে এসছে। কালকে এসে একটা বললো খাও, আগে খাইয়ে দিয়ে বললো, খাইয়ে মানে খেতে বললো আর কি, খাওয়া হয়ে গেছে আমার, বেশ ভালো খেতে, ওর ভালো লেগেছে বলে বাড়ির জন্য আবার নিয়ে এসছে কয়েকটা। সেখানে বললাম আজকে সকালেই চা দিয়ে খাই, আর এগুলো চা দিয়েই ভালো লাগে, শুধু মুখেও খারাপ লাগে না, ভালো লাগে। আমি কি আছে কি চা এসব খাই না, চা কফি তো চাও তো কিছু খেতে ইচ্ছে করে। পুজো বলতে গেলে প্রায় এসেই গেল, আর কয়েকদিনের মধ্যে ময়া মহালয়া, আর তার মহালয়া মানে প্রায় পুজো শুরু হয়ে গেল। এখন তো মহালয়া থেকেই অনেক জায়গায় পুজো শুরু হয়ে যায়, বা দু তিন দিন পর থেকেই। আগে আমরা যখন ছোট ছিলাম, মানে বেশ কয়েক বছর আগেও আমরা ছোট কেন ছিলাম, তখন ষষ্ঠী থেকেই মেনলি পুজোটা হতো। আমরা যার জন্য জানতাম যে পুজো মানে ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী, আর দশমীর দিন তো বিসর্জন হবে ঠাকুর, এইটাই আমরা জানতাম। এখন দেখি পুজো কিন্তু বেশ দ্বিতীয়া তৃতীয়া থেকেই শুরু হয়ে যায়, সব জায়গায় মানে লোক ঠাকুর দেখতে যায়, লাইট ফাইট দিয়ে সাজানো হয়ে যায়। আগে আমাদের ছোটোবেলায় কিন্তু দেখতাম, মানে দ্বিতীয়া তৃতীয়াতেও তখনও কিন্তু ঠাকুরের বিভিন্ন কাজ হতো আর কি দেখতাম। হ্যাঁ, এখন কিন্তু অনেক কিছু চেঞ্জ হয়ে গেছে। এখন মানুষ আগে থাকতেই ঠাকুর দেখতে ভালোবাসে। অনেক সময় অনেকে বাইরে বেড়াতে যায় বা অনেকে একটু ফাঁকা ফাঁকায় দেখতে চায়, অনেক বয়সে হয়ে গেছে যাদের, তারা একটু, তারাও তো ইচ্ছা করে তাদের ঠাকুর দেখতে, সেই জন্যে তারা একটু আগে ভাগেই দেখে নেয়। বা অনেক ইয়াং জেনারেশন ছেলেমেয়েরাও আছে যারা মানে বেশ পুজোটাকে অনেক দিন ধরে উপভোগ করতে চায়, এইরকমও আছে। তো আমার সেই রকম কিছু পুজো বলে আর অত এ নেই, কিন্তু এই পুজোয় কোনো দিন বেরোলাম, কোনো দিন বেরোলাম না, সেই এই রকমই আর কি। আরে আমার পুজো বলতে সেরকম কিছু নেই যে প্ল্যান এইরকম। হয়তো একদিন কলকাতায় যাওয়া হয়, মেয়ে আমি আমরা সবাই মিলে যাই, আমার হাজব্যান্ড, এই ব্যাস এইটুকুই। মানে রেগুলার বেরোতে হবে তা কিন্তু নয়। আজকে ব্রেকফাস্টে মুসলি খাচ্ছি, একটু বেরোবো তো সেই কারণেই তাড়াতাড়ি হয়ে যাবে, চট জলদি যে খাবারটা সেটাই খেয়ে নিচ্ছি। আর রোজ একঘেয়ে কি খাবো আর ভেবেও পাওয়া যায় না, মানে চা কালকে চাউমিন খেলাম, তার আগের দিন বোধহয় রুটি না পরোটা কি খেয়েছিলাম, মানে এইরকম পাউরুটি খেয়েছিলাম, হ্যাঁ তার আগের দিন পাউরুটি খেয়েছিলাম। যার জন্যে আজকে ভাবলাম যে কর্নফ্লেক্স, মুসলি এগুলো আছে বাড়িতে, এগুলোই খেয়ে নেওয়া যায়। বেরোবো বললাম, রেডি হচ্ছি এবার। এখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি বাজে। তো সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। রাস্তায় বেরোলে অবশ্যই দিনের বেলা সানস্ক্রিনটা মাস্ট, আর একটু বেশি করে লাগানোর চেষ্টা করবে, একদম একটু একটু নিয়ে কিন্তু কিছু কাজ হয় না। যেখানে ওপেন এরিয়া সেগুলো হাত, মুখ, ঘাড় এগুলো ভালো করে লাগিয়ে নিতে হবে। অনেকে বলে সানস্ক্রিন লাগালে ঘাম হয় বা মুখটা কেমন চ্যাপ চ্যাপ করে, একটু অ্যাডজাস্ট করে নেবে আর কি হবে। এখন বিভিন্ন ধরনের পাওয়া যায়, একটু দেখে বুঝে কিনে নিলেই হয়ে যায়। কিন্তু দিনের বেলা যখন বেরোবে চেষ্টা করবে, দেখো আমি কান, ঘাড়, গলা, হাত দেখলে হাতে লাগিয়ে নিলাম, তো চেষ্টা করবে একটু লাগিয়ে বেরোনো। আমরা অনেক সময় মিস করে যাই।
আমরা অনেক ধরনের মেকআপ করি, আইশ্যাডো, এই মুখে নানা রকম জিনিস লাগাচ্ছি, হ্যাঁ, কিন্তু একটু এইটা লাগালে মুখটা যে ভালো থাকবে, আমাদেরই প্রোটেক্ট করবে সান, মানে সানের বিভিন্ন, সূর্যের বিভিন্ন রে থেকে, সেটাই আমরা ভুলে যাই। বেরিয়ে পড়েছি আমি, কিন্তু ছাতা নিতে ভুলে গেছি, একদম ছাতা নিতে ভুলে গেছি। বেরিয়ে মনে পড়লো ছাতা নেওয়া হয়নি, আর কি করা যাবে। এখন তিনটে বেজে গেছে, এটা সাড়ে তিনটে কাছাকাছি হলো। এই জাস্ট খেয়ে উঠেছি, উঠে জামা কাপড়গুলো সব ফোল্ড করে নিচ্ছি। আজকে বেলায় একটু বেরোনোর কথা ছিল, বেরিয়েছিলাম, যে কাজটা করতে যাওয়ার কথা ছিল সেটা মিটে গেছে। এসে গেছিলাম বাড়িতে অনেকক্ষণ, বারোটার মধ্যেই আগেই চলে এসেছিলাম। এটা ভিজে আছে, গেঞ্জিটা দেখছি, গেঞ্জিটা ভেজা, এতক্ষণে দিয়ে দিলে শুকিয়ে যেত, অনেকক্ষণ নিয়ে এসেছি। তার এরপর খেয়ে দিয়ে উঠেছি, এটা করে নিয়ে মেয়ের খাবার তৈরি করব, মানে স্মুদিটা আর কি বানাবো, দিয়ে তারপর বসবো, সমস্ত সব কাজ মিটিয়ে বসবো। আর আজকে আমাদের নিরামিষ খাবার হয়েছে, ডাল, আলু ভাতে, মেয়ের পটল ভাতে, ও আলু ভাতে খায় না বলে, ওদের কচুর তরকারি, আর আমি কচুর তরকারি আবার খাই না বলে আমার বেগুন ভাজা। ভালোই বেশ। আর সঙ্গে ছিল হচ্ছে গন্ধরাজ লেবু, দারুণ লাগছিল ডাল দিয়ে মেখে খেতে। এখন সন্ধেবেলা একটু বেরোবো, বেরোবো মানে একটু মায়ের কাছে যাবো, সেরকম কিছু নয়, মায়ের কাছে বেশ কিছুদিন যাওয়া হয়নি, একটু যাবো, দুজনে গল্প গুজব করবো, তারপরে চলে আসবো। এখন প্রায় বোধ হয় আটটার কাছাকাছি এরকম হলো, পৌনে আটটা, আট, হ্যাঁ এরকমই হবে বোধ হয়, মানে আটটার কাছাকাছি হয়ে গেছে। চা খাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছে। তারপরে একটু টিভি দেখছিলাম, একটু কথা বলছিলাম, এইভাবেই কাটে সন্ধেবেলা চা খাওয়ার টাইমটা। তো ঠিক আছে, আবার মায়ের কাছ থেকে ঘুরে এসে তোমাদের সাথে কথা বলবো। তখন বেরিয়েছিলাম, অনেকক্ষণ আগেই চলে এসেছি মায়ের কাছ থেকে, এখন প্রায় সাড়ে দশটার কাছাকাছি হয়ে গেল। তাহলে আজকে ভিডিওটা আর আমি বড় করছি না। আমার চ্যানেল যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই আমার চ্যানেলকে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো আর শেয়ার করো। আর যেসব বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করোনি তারা চটাপট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও। Tata, good night, sweet dreams.